আপনি নিজের ভেতরে যদি সুন্দর হন, আপনার বাইরেটাও সুন্দর। আমার লাইফে কোনো রিগ্রেট নাই। ঈদের সিনেমা অবশ্যই দেখতে যাব। প্রত্যেকটা সিনেমার জন্য অনেক অনেক শুভকামনা।
দর্শক, আমার সাথে এই মুহূর্তে উপস্থিত আছেন আইরিন সুলতানা। কথা বলবো তার সাথে। আইরিন, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। আসলে বর্তমান এই নতুন বছর তো শুরু হলো এবং জানুয়ারি ফেব্রুয়ারি চলে গেল, মার্চ মাস চলতেছে। সামনে ঈদের আসলে কোনো কাজ আমরা দেখবো কিনা?
এর মধ্যে একটা কাজ করেছি, শর্ট ফিল্মের একটা কাজ করেছি, ঘুরে দাঁড়াবার গল্প, ঘুরে দাঁড়াবার গল্প কফি গার্ল। সো ওইটা খুব রিসেন্টলি ঈদের সময় হয়তো বা দেখা যাবে, যদি পোস্টের কাজ কমপ্লিট হয়ে যায় তাহলে ওটা একটা প্ল্যাটফর্মে আসবে আর কি।
যেহেতু বললেন যে ঘুরে দাঁড়ানোর গল্প, আসলে আইরিন জীবনে কতবার ঘুরে দাঁড়িয়েছে একটু জানার ইচ্ছা।
প্রতিনিয়ত আসলে ঘুরে দাঁড়াতে হয়, ঘুরে দাঁড়ানোর চেষ্টা, ঘুরে দাঁড়াতে হয় না, ঘুরে দাঁড়ানোর চেষ্টা করতে হয়। মানে অলওয়েজই একটা মানে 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 জীবনটাই আসলে প্রতিযোগিতা মধ্যে দিয়ে যেতে হয়। সো সেই জায়গা থেকে বলবো যে প্রতিনিয়ত এই কাজটা করতে হয়।
আয়নার সামনে যখন দাঁড়ানো হয় আসলে নিজের কোন বিষয়টি চোখে পড়ে? অর্থাৎ আমি বলবো যে ইনার যে একটা ফিলিং থাকে যে আমার এই বিষয়টি হয়নি, আমার এটা মানে জীবনে এটা খুব চাওয়ার ছিল, এমন কিছু হয় কিনা?
না, একদমই এরকম কোনো কিছু চাওয়ার হয় না। আমি যতটুকু পেয়েছি, সৃষ্টিকর্তা আমাকে যতটুকু দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলবো সব কিছুর জন্য, এবং আমার লাইফে কোনো রিগ্রেট নাই। ঈদের সিনেমা অবশ্যই দেখতে যাব। নতুন ঈদের সিনেমার জন্য যে সকল সিনেমা আসছে, প্রত্যেকটা সিনেমার জন্য অনেক অনেক শুভকামনা, অনেক অনেক ভালোবাসা। প্রত্যেকটা সিনেমাই যেন সুপার ডুপার হিট হয়, প্রত্যেকটা সিনেমাই যেন হাউসফুল হয়। আমরা যারা দর্শক আছি, আমরা গিয়ে যেন টিকিট না পাই এরকম অবস্থা যেন হয়, সেটাই চাইবো। এবং অনেক অনেক শুভকামনা থাকবে প্রত্যেকটা সিনেমার জন্য, প্রত্যেকটা টিমের জন্য।
আইরিন, সর্বশেষ একটু জানার ইচ্ছা যে আপনার কাছে আসলে সুন্দরের ব্যাখ্যা কি? অনেকেই তো আউটলুক থেকে সৌন্দর্য ব্যাখ্যা করে, আপনার কাছে আসলে সৌন্দর্যের ব্যাখ্যাটা কি?
আমার কাছে মনের সৌন্দর্যের বিষয়টা প্রথম। আপনি ভেতরে যা সেটাই আপনার বহিঃপ্রকাশ হবে। সো আপনি নিজের ভেতরে যদি সুন্দর হন, আপনার বাইরেটাও সুন্দর।
দেশের প্রেক্ষাপটে এখন তো রাস্তাঘাটে চলাচল একটু সবার জন্য একটু আতঙ্কের জায়গা হয়ে গেছে, ছিনতাইকারীর সংখ্যা বেড়েছে। যখন কাজ শেষ করে বাসায় ফেরা হয় এই চিন্তা তো অবশ্যই সবুজ অঙ্গনের তারকাদেরও থাকে। আর সেক্ষেত্রে আসলে আপনি কি করেন?
আমি কি করি বলতে, না, ভয় তো অবশ্যই একটা সংখ্যা কাজ করে, তার ভেতরেও কাজ করতে হয়। সেই জায়গা থেকে চাইবো আমাদের দেশের রাষ্ট্র যেন প্রশাসনের ওই ব্যবস্থাটা তারা খুব দ্রুততম সময়ের মধ্যে গুছিয়ে সেই মানে নিশ্চয়তাটা দিতে পারে, সেটাই কামনা করব।
বাংলাদেশের প্রেক্ষাপটে শিশু ধর্ষণ অনেকাংশেই বেড়ে যাচ্ছে, এটা আসলে আপনি কিভাবে দেখছেন?
খুবই জঘন্যতম একটা বিষয়।
এরকম ঘটনা বেড়ে যাচ্ছে, এটার প্রতিবাদ জানাই যে এ ধরনের কোনো কাজ যেন পরবর্তীতে মানুষ মাথায় নিয়ে আসার আগে, পরিকল্পনা করার আগেই যেন মানুষ চিন্তা করে যে না, এ ধরনের কাজ করা যাবে না, এরকম দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা যেন আমাদের রাষ্ট্র করে, তাহলে পরে আমার মনে হয় এই জায়গাটা থেকে মানে উত্তরণের বিষয়টা থাকবে। দর্শকদের জন্য বলতে চাই, আমরা যারা আপনাদের জন্য কাজ করি, আপনারা আমাদের কাজগুলো দেখবেন, ভালো মন্দ যেটাই হোক আপনারা জানাবেন, তাহলে আমরা আসলে নতুন কাজের অনুপ্রেরণা পাবো, ভালো লাগা কাজ করবে এবং সেই সঙ্গে আমরা অনেক ভালো মন্দ মিলিয়ে আসলে মানুষ। সো আমাদের দেশের কাজ আপনারা দেখবেন, ভালো মন্দ জানাবেন, তাহলে আসলে আমরা অনেক অনুপ্রেরণা পাবো কাজ করার।